ডাকসু নির্বাচন নিয়ে শেষ সময় এসে সেনাবাহিনী নড়েচড়ে বসেছে। ডাকসু নির্বাচনে শেষ পর্যন্ত পরিশেষে যা ঘটতে যাচ্ছে এটার একটা কনক্লুডিং প্রেডিকশন পাবেন আপনারা এই আলোচনায়। আমরা এর আগে নানান আলোচনায় আপনাদেরকে বুঝিয়েছি দর্শক, ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে হোক এটা বিরাট একটা শক্তি চায় না। যে কোনো মূল্যে ডাকসু নির্বাচন ভণ্ডুল করতে তারা চেয়েছে, আইনি যত ফাঁক ফোকর আছে সব ব্যবহার করেছে, কিন্তু শিশির মনিরদের স্মার্টনেসের কারণে তারা সেটা পারেনি, ব্যর্থ হয়েছে। এখন নানান নাশকতা করে বা নানানভাবে ডাকসু নির্বাচন পণ্ড করার একটা চিন্তা তাদের মধ্যে আছে, এখনো আছে। কিন্তু সর্বশেষ একজন সেনা অফিসারের একটা লাইভের মাধ্যমে এটা নিয়ে বিভিন্ন নিউজ পেপারে রিপোর্ট হয়েছে যে ওয়াকার দুইজন ব্রিগেডিয়ার জেনারেলকে দায়িত্ব দিয়েছেন যে ডাকসু নির্বাচন ভণ্ডুল করো, এবং ডাকসু নির্বাচন ইউনূস করতে না পারলে ইউনূসকে হটানো যাবে, কারণ প্রমাণিত হবে যে ইউনূসকে নির্বাচন দেওয়ার সক্ষমতা রাখে না। এটা সামনে এসেছে, আমার দেশ রিপোর্ট করেছে ডাকসু নির্বাচন পণ্ড করার চেষ্টা নিয়ে, ইলিয়াসের বাংলা এডিশন রিপোর্ট করেছে। যার ফলে দেখেন, সেনাবাহিনী হোক আর ওয়াকার হোক আর ওয়াকাররা আব্বা হোক, যেই হোক না কেন, জনগণকে সবাই ভয় পায়। এই যে যারা বেশি মব মব বলে না, এরা এদের প্রধান শত্রু হচ্ছে জনগণ। কারণ জনগণের প্রতিরোধে এইসব অমুক তমুকের কোনো ফাইজলামি চলে না। তো মব হচ্ছে সবচেয়ে বড় শক্তি, মবই হচ্ছে বিপ্লব, মবই হচ্ছে প্রতিরোধী জনতা। এটাকে ভয় পায় সেনাবাহিনী হোক, ওয়াকার হোক আর যে হোক না কেন, মানে অপকর্মকারীরা ভয় পায়। আর যারা হকের পক্ষে, সত্যের পক্ষে, তারা বিপ্লবী জনতার প্রতিরোধকে ভয় পায় না, কারণ তারা সেই প্রতিরোধের পক্ষে থাকে। এখন চারদিকে আমরা আওয়াজ তুলতে পেরেছি, আলোচনা জারি রাখতে পেরেছি যে সেনা প্রধানের নির্দেশনায় একটা চক্র ডাকসু নির্বাচনে অঘটন ঘটাতে পারে। সেটা হতে পারে নির্বাচনের দিন দুপুরে, হতে পারে ভোট গণনার সময়, যেটা ৭৩ সালে হয়েছিল। ৭৩-এর মডেল আছে তো ডাকসু নির্বাচন পণ্ড করার, শেখ কামালের নির্দেশে যেটা হয়েছিল। আর শেখ কামাল কোন বাহিনীর লোক ছিল এটা সবাই জানে। তো দর্শক, এইভাবে যখন এটা জনমনে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবার কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি যে না, এরকম একটা ষড়যন্ত্র চলছে। এখন আমি যে কথাটা বারবার বলি, বাড়ির মালিক যদি জেনে যায় যে আজকে চোর আসবে, তাহলে ওই চোর আর ভুলেও আসবে না। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে বাড়ির মালিক, আর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন চায়। যদিও বিএনপি পন্থী কিছু শিক্ষক ছাত্রদলের ভরাডুবি ধামাচাপা দেওয়ার জন্য নির্বাচন পণ্ড করতে পারলে খুশি, কিন্তু সেটা পারবে না, তারা জানে।
এই কারণে সেনাবাহিনী দেখলো যে না, এখানে কোনো অঘটন ঘটাতে গেলে আমসালা সব যাবে। সেনাপ্রধানের যে চূড়ান্ত উদ্দেশ্য যে ডাকসু নির্বাচন ব্যর্থ করার মধ্য দিয়ে ইউনূসের সক্ষমতা প্রশ্নবিদ্ধ করা, তারপর ইউনূসকে সরিয়ে অন্য কাউকে আনা এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগকে বা রিফাইন্ড আওয়ামী লীগকে সামনে আনা, এই তো। কিন্তু ওয়াকার দেখলো যে যদি এটা করতে যাই তাহলে আম চালা সব যাবে, আমার চাকরিই যাবে, এবং আমার লেসপেন্সারি এখনো যারা সেনাবাহিনী কিছু অফিসার করছে ওদের চাকরিও চলে যাবে, শেষ। এজন্য তারা ডাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র থেকে পিছু হটেছে। এবং আরেকটা ঘটনা এর মধ্যে বলি দর্শক, এই যে আইডি ডিজেবল হওয়া কিছু ভিপি প্রার্থী কিংবা কয়েকজন ক্যান্ডিডেটের, এটার একটা কুলকিনারা আমরা পেয়েছি। প্রথম কথা হচ্ছে শিবিরের কয়েকজনের আইডি ডিজেবল হয়েছে এবং এটা করেছে বিএনপির লোকজন, এবং আইডি ডিজেবল করে বিএনপি এটা উদযাপন করেছে, তারা সিল মেরে দিয়েছে যে একটা আলবটর রিমোট, এই চেষ্টা তারা করে এটা করতে পেরেছে, এই এক। আর দ্বিতীয় হচ্ছে অন্য অন্য কেউ কেউ শিবিরের দুইজন আইডি রিমুভড হয়েছে, এটা ঠিক, মানে আইডি রিমুভ এটা হচ্ছে বিএনপির একটা শেষের দিকে গেম। এখন শিবিরের শাকিল বা আরো কয়েকজন আইডি রিমুভের এই ঘটনা দেখে সাদিক কায়েমরা নিজেরাই নিজেদের আইডি ডিসেবল করে রেখেছে ফর the time being, যাতে আইডি কেউ নিয়ন্ত্রণে নিতে না পারে, সাবধানতা বলছে। সাদিক কায়েমদের আইডি ডিসেবল হয় নাই বা কেউ নিয়ে নেয় নাই, ওরা নিজেরাই সেটা ডিসেবল করে রেখেছে নিরাপত্তার জন্য, যেহেতু আরো অনেকের আইডি খেয়ে দেওয়ার চেষ্টা চলছে। আর এটা কারা করছে? এটা বিএনপি পন্থী লোকজন করছে, কারণ আলবটর বলে সিল মেরেছে, সেটা বিএনপি সংশ্লিষ্ট বিভিন্ন পেজ প্রচার করছে। এখন আলবটর বলে কারা? শিবিরকে বিএনপি বলে, এবং অন্যান্য প্রার্থীদের আইডিও নেয়ার চেষ্টা করছে। আর ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট সহ দু একজনের আইডি যেটা সন্দেহ করা হচ্ছে বা অ্যানালজিতে যেটা উঠে এসেছে, বোঝা যায় যে এরা নিজেরাই নিজেদের আইডি ডিসেবল করে বা বন্ধ করে একটা নাটক সাজিয়ে সিম্পিতি কার্ড খেলার চেষ্টা করে। যদি দেখেন আমরা সাইবার অ্যাটাকের শিকার, শেষ দিকে আমাদেরকে ভোট দেন ভাই। তো এটা হচ্ছে শেষের দিকে চেষ্টা। শেষের দিকে আরো কিছু পরিকল্পনা নস্যাৎ হয়ে গেছে, যেমন এই খালেদ মহিউদ্দিনের একটা টক শোতে সাদিক কায়েম ফরহাদদের নিয়ে ঝামেলা সৃষ্টির একটা চেষ্টা চলছিল, কিন্তু শিবির শেষ সুযোগ দেয়নি, কোনো লাভ হবে না। তো সেনাবাহিনী একটা বিবৃতি দিয়েছিল প্রথমে, যেটা নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা শুনেছেন। সেটা নিয়ে মোটামুটি নানান সন্দেহ সংশয় ছিল যে না, আমরা ডাকসু নির্বাচন অমুক এগুলোতে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই, আমরা জানি না। অথচ সরকার নির্দেশনা দিয়েছে সবাইকে যে নির্বাচনকে সহযোগিতা করতে হবে, ইউনূস নিজে নির্দেশনা দিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনও বলেছে আমাদের সেনাবাহিনী দরকার। সেনাবাহিনী বলে আমরা কিছু জানি না, সন্দেহজনক। এরপরে চারদিকে যখন প্রতিষ্ঠিত হয়ে গেল সেনাবাহিনীর এই ষড়যন্ত্র, তারপরে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হলো যে না, ডাকসু নির্বাচনে সেনাবাহিনী সহযোগিতা চাইলে করা হবে। এইটা হচ্ছে আসল লাইন। এই লাইনটা আপনার আগে আসলেই তো হতো। এটা চারদিকে আমাদের সমালোচনা, জনগণের সমালোচনা এবং শিক্ষার্থীদের সচেতনতা এবং আরো অনেকে যে ওয়াকারের কিছু গোপন মিশন ফাঁস করে দিয়েছে, এগুলোর ফলে দর্শক সেনাবাহিনী নড়ে চড়ে বসে তারা বলেছে না আমরা সহযোগিতা করব। সহযোগিতা না করার মধ্যেই তাদের দুর্বিসন্ধি অথবা তাদের যে ডাকসু নির্বাচন পণ্ড করার চক্রান্ত লুকায়িত ছিল, কিন্তু সব ধরা পড়ার পর এখন বলছে যে না আমরা সহযোগিতা করব। সহযোগিতা করতে গেলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ডাকে সরকারের নির্দেশে সহযোগিতা করতে গেলে সেখানে প্রকাশ্য তৎপরতা চালালে কোনো অপকর্ম করতে পারবে না, এটা সম্ভব না ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এখন সর্বশেষ যে স্ট্যান্স, অতীতের সব হিসাব নিকাশ মুছে যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনী ইতিবাচক ভূমিকা পালন করবে প্রয়োজনে, ষড়যন্ত্রের সম্ভাবনা এখানে শেষ হয়ে গেল। এবং এই খালেদ মহিউদ্দিনের টকশোকে ঘিরে কিছু বিতর্ক ছড়িয়ে দেওয়া, এছাড়া আইডি ডিজেবলের যে নাটক বা সিম্প্যাথি কার্ড খেলা, এগুলো জনগণ বুঝে গেছে। তো শেষ পর্যন্ত যেটা বলা যায়, কনক্লুডিং প্রেডিকশন হচ্ছে ডাকসু নির্বাচন ঘিরে বড় কোনো বিশৃঙ্খলা ঘটানোর সম্ভাবনা নেই, চেষ্টা করলেও পারবে না। এবং নানান গোষ্ঠী অলরেডি পিছু হটেছে। কেন পিছু হটেছে? যে তাদের যে চোরাগোপ্তা রাস্তাগুলো সব ডিসক্লোজ হয়ে গিয়েছে, বিশ্লেষকরা সব জাতির সামনে স্পষ্ট করে দিয়েছে। বিভিন্ন ইনভেস্টিগেশনে বিভিন্ন ইলিয়াস মাহমুদুর রহমানদের বিচক্ষণতায় সেগুলো আগেভাগে স্পষ্ট করে দেওয়া হয়েছে। অতএব তারা চাইলেও এখন আর কোনো অঘটন ঘটাতে পারবে না। তো পরিশেষে আমরা যেটা বলতে চাই দর্শক, ডাকসু নির্বাচন সেনাবাহিনী সহযোগিতা করতে চায় প্রয়োজনে, এর মানে তাদের সহযোগিতা নেওয়া হতে পারে, ষড়যন্ত্র করার সুযোগ আর থাকলো না। একটা ফ্রি ফেয়ার পিসফুল শান্তিপূর্ণ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে শিবির জিতবে বলেই আমরা বিশ্বাস করি। আর শিবির যদি কাঙ্ক্ষিত বিজয় নাও পায়, সুষ্ঠু নির্বাচন হলে শিবির ডেফিনেটলি সেটাকে welcome করবে। তবে নির্বাচন সুষ্ঠু হবে, শিবির জিতবে, শিবিরই দায়িত্ব নিবে, এটাও ঠিক। তবে বাম সহ ছাত্রদল তারা এই বিজয় মানতে চাইবে না, তারা নানান ঝামেলা করার চেষ্টা করবে, কিন্তু কিছু করতে পারবে না। প্রথমে বলবে এই সুষ্ঠু আইন, সূক্ষ্ম কারচুপি, ইঞ্জিনিয়ারিং, অমুক তমুক ইত্যাদি নানান কিছু বলবে। এই সেই দৃশ্যের অপেক্ষা আমরা।